নমস্কার বন্ধুরা, Bong Chamber-এর পক্ষ থেকে নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথার ঠিক পাশে ইয়ং রিক্রিয়েশন ক্লাবের যে ময়দান, অর্থাৎ সুভাষ ময়দানে। এখানেই অনুষ্ঠিত হচ্ছে ঝুলন উৎসব। শুরু হয়েছে 15ই আগস্ট থেকে, চলবে 18 দিন ধরে। ঝুলন উৎসবের গেট একদম মেন রোড সংলগ্ন। ওখান থেকে ভেতরে ঢুকে আসলেই এই মেলা তো পাচ্ছি, তার সাথে ঝুলনের যে সমস্ত জিনিস আমরা জানি, শ্রীকৃষ্ণের জীবন লীলা সবটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো, আশা করি খুব ভালো লাগবে। এখানে প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান কর্মসূচি থাকেই। দেখতে পাচ্ছ মিলন মেলা এবং ঝুলন উৎসব 2024 বড় করে এখানে টানানো হয়েছে। তো চলো এবার ভেতরে গিয়ে দেখাই সেখানে কীরকম ভাবে সাজানো। এখানে একটা স্টেজ তৈরি করা হয়েছে, এই স্টেজেই বিভিন্ন রকম অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হয়। প্রত্যেক দিন তোমরা সন্ধ্যের সময় এখানে অনেক কিছু দেখতে পাবে। তাছাড়া যদি দিনের বেলা তোমরা আসো, বেশ কিছু মেলার দোকান তো খোলা থাকছেই, তার পাশাপাশি এই যে সমস্ত ঝুলনের যে ঘটনাগুলো সবটাই কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। গ্রাফিক্স সাথে মাটির মূর্তিও কিন্তু এখানে রাখা হয়েছে, অর্থাৎ ছবি তোমরা দেখতে পাবে, তার সাথে সাথে সেই ছবিটিকেই মাটির মাধ্যমে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। একদম শুরুতে যেটা দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম, স্বয়ং বিষ্ণু এসে যখন অবতার হিসেবে তাদেরকে বার্তা দিলেন, সেই সবটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে প্রত্যেকটি ঘটনাকে এখানে দেখানো হয়েছে ছবির মাধ্যমে এবং তার পাশাপাশি সেটাকেই মাটির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ গরুর দুধের বাটের থেকে দুধ খাচ্ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে রাক্ষসীকে বধ করা হচ্ছে, পুতনা রাক্ষসীকে। এইভাবে ধীরে ধীরে সমস্ত ঘটনাগুলোকে কিন্তু পর পর করে তুলে ধরা হয়েছে। দেখো, ননি চুরি করে খাওয়ার যে ঘটনাগুলো আমরা জানি সেগুলোই কিন্তু এখানে ধীরে ধীরে তুলে ধরা হয়েছে। দারুণ লাগবে এটা দেখতে বন্ধুরা, তোমরা একবার আসো। এই 18 দিনের মধ্যে একবার এসে অন্তত দেখে যাও। বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু তাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিতে পারবে আসলে শ্রীকৃষ্ণের জন্মলীলা পুরোটাই এখানে তুলে ধরা হয়েছে। কেন ঝুলন উৎসব পালিত হয় সবটাই কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়ির বাচ্চাদের জানা উচিত। এই ঝুলন উৎসব কিন্তু এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, আসলে আমরা দেখতেই পাই না, কিন্তু মধ্যমগ্রাম চৌমাথায় ভীষণ বড় করে এই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়। এখানে প্রত্যেকদিন পুজো হয়।
যারা এই সময় আসতে পারছো তারা দেখতে পারবে, এবং যারা আসতে পারছো না পরবর্তী সময় যদি আসো তাহলে কি হবে, এই মূর্তিগুলো তো থাকছে, এগুলো সবই তোমরা দেখতে পাবে। হয়তোবা যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো আস্তে আস্তে কমে আসবে। শ্রীকৃষ্ণের যে চারিদিকে নাম ছড়িয়ে পড়েছে সেটাই কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। কি অপূর্ব মূর্তি বানিয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানেই শেষ নয়, এটা একটা সাইড কমপ্লিট হলো সবেমাত্র। এবার আরও একটা সাইড তোমাদের দেখাচ্ছি। বেশ কিছু চেয়ার এখানে রাখা থাকে, কারণ যারা আসে দেখতে, বয়স্ক মানুষরাই বেশি এখানে আসে দেখতে বাচ্চা নিয়ে, তাদের বসার জন্য চেয়ারগুলো রাখা হয়েছে। এখানে দেখো শ্রীকৃষ্ণ এবং রাধার যে লীলা সেটাকেই তুলে ধরা হয়েছে কদম গাছের নিচে। খুব সুন্দর দুই পাশে কিন্তু ছবিও লাগানো হয়েছে এবং লাইটের যে এফেক্টটা দারুণ। এবার আরো একটা সাইড তোমাদের দেখাচ্ছি, কারণ দুটো সাইডে তৈরি করা হয়েছে এবং মাঝখানে রাখা হয়েছে শ্রীকৃষ্ণের সেই কদম গাছের নিচে থাকার ঘটনাটি। এটা শুরু হলো আরও একটি সাইড থেকে, শ্রীকৃষ্ণের যে ননি চুরি করে খাওয়া সবটা কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো শ্রীকৃষ্ণ আস্তে আস্তে বড় হচ্ছে, সবটাই তোমরা এখানে দেখতে পাবে। এখানে দুজনে বসে বাঁশি বাজাচ্ছে এবং একজন শুনছে, সেই যে লীলা সেই জিনিসটিও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে পুতুলের মাধ্যমে। মাটির পুতুল সবগুলোই। শ্রীকৃষ্ণ হাতের উপরে পাহাড়, সে পাহাড়টিকে দেখো সেটাও তুলে ধরা হয়েছে। সমস্ত ঘটনাগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পাবে বন্ধুরা। কালিয়ানাগ দমন, সেই ঘটনাটিকে তুলে ধরা হয়েছে। সাপের মাথার উপরে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ যখন নাচ করছিল, আমরা এই জিনিসগুলো জানি, আমরা টিভিতে কিন্তু দেখেছি ছোটবেলায় এই ঘটনাগুলো সব। বকাসুর বধ, অসুর বকের রূপ ধারণ করে এসেছিল এবং শ্রীকৃষ্ণ সেই বককে বধ করেছিল, সেই বকাসুর বধ। পর পর সমস্ত ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। এখানে আরও একটি ঘটনা সুন্দর করে ফুটিয়ে তুলেছে। পেছনে গ্রাফিক্স দেখতে পাচ্ছ, গ্রাফিক্স মানে পেছনে কিন্তু একটা সিনারি করা আছে, সেম ঘটনার সিনারি, এবং তার পাশাপাশি সামনে তোমরা সেই মাটির মূর্তি দিয়ে বোঝানো জিনিসও দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণের সমস্ত ঘটনা বাচ্চাদের ভীষণভাবে আনন্দ দেবে। এই সমস্ত ঘটনা বাচ্চাদের খুব ইন্টারেস্টিং লাগে। এগুলো আসলে আমরা যখন ছোটবেলায়, সেই দেখো বধ, কংসবধ, একদম শেষে শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেছিল, সেইগুলোকেই তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি ঘটনা বাচ্চাদেরকে বুঝিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে, তাদের বেশ ভালো মনে থাকবে। বইতে পড়ার থেকে যখন ছবির মাধ্যমে বা এরকম সামনে পুতুলের মাধ্যমে বোঝানো হয়, সেগুলো কিন্তু মানুষের মাথায় অনেক বেশি গেঁথে থাকে। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে এবং তার সখীরা পাশে আছে, সবটা তুলে ধরা হয়েছে এখানে। ঝুলন যাত্রা আসলে এই ব্যাপারটি, এটা কিন্তু আমরা ছোটবেলা থেকে ঝুলন যাত্রা দেখেছি। গ্রামের বাড়িতে অনেককে ছোট ছোট বাচ্চারা সুন্দর পুতুল সাজিয়ে সাজিয়ে করে, কিন্তু ঝুলন যাত্রা মেনলি শ্রীকৃষ্ণের জীবন লীলা নিয়েই তৈরি হয়। পুরো জিনিসটি তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। যদি ইচ্ছে হয় অবশ্যই তোমরা কিন্তু এখানে এসে দেখে যেতে পারো। প্রত্যেক বছর ঝুলনে কিন্তু এই অনুষ্ঠান এখানে হয়। তার পাশাপাশি দেখো সামনের দিকে অনেক দোকানপাট বসে, মেলা বসেছে পুরো মাঠ জুড়ে, নাগরদোলনা আছে, বাচ্চাদের বিভিন্ন রকম রাইড আছে, এছাড়াও বিভিন্ন রকমারি দোকান এবং খাবারের দোকান এখানে থাকছেই। অবশ্যই দেখে যেও বন্ধুরা।